তোমায় আমি দেখেছিলাম বলে তুমি আমার পত্ত পাতা হলে শিশির কণার মতন শূন্যে ঘুরে শুনেছিলাম পত্তপত্র আছে অনেক দূরে খুঁজে খুঁজে পেলাম তাকে শেষে তুমি আমার পত্ত পাতা হলে নদী সাগর কোথায় চলে বয়ে পত্ত পাতায় জলের বিন্দু হয়ে জানি না কিছু দেখি না কিছু আর এতদিনে মিল হয়েছে তোমার আমার পাতার বুকের ভিতরে সে তোমায় ভালোবেসেছি আমি তাই শিশির হয়ে থাকতে যে ভয় পাই তোমার কোলে জলের বিন্দু পেতে চাই যে তোমার মধ্যে মিশে যেতে শরীর যেমন মনের সঙ্গে মেশে জানি আমি তুমি রবে আমার হবে ক্ষয় একটি শুধু জলের বিন্দু নয় এই আছে নেই এই আছে নেই জীবনে চঞ্চল তা তাকাতেই ফুরিয়ে যায় রে পদ্মপাতার জল বুঝেছি আমি তোমায় ভালোবেসে তোমায় ভালোবেসে